আমাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, যার বক্তব্য শোনার জন্য আমরা সেই সকাল আটটা নয়টা থেকে এই আমখোলা নিউ মার্কেট মাঠে বসে আছি। আমাদের সেই প্রিয় লিডার, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, আমাদের গলাচিপার গর্ব, আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জননেতা জনাব নুরুল হক নূর ভাই।
এটা কি কাজ করবে না? এটা দিব, এটা সরাই ফেলো, এটা দিব, এটা কাজ করবে, এটা উপরে সেট করতে হবে,
ভিপি নুরুল হক নূর ভাইকে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
একটু হালকা নিন।
নেতা আছে, সেই নেতা ভিপি নূর গলাচিপার।
আসসালাম, বিসমিল্লাহির রহমানির রহিম। শোনা যাচ্ছে? সাউন্ড পাচ্ছে? এইটার চেয়ে বোধহয় ওইটা ভালো কাজ করে নাকি? ওইটাই লাউড হচ্ছে বোধহয়। আচ্ছা, এটা সরাই ফেলো তাহলে, এটা লাগবে না। হ্যাঁ, তাহলে এটার পজিশন ওইটা ওকে। হ্যাঁ, এটাই ভালো ক্লিয়ার। তারটা একটু ছাড়লে ভালো হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অসময়ে আসলে আপনাদের এখানে উপস্থিত হওয়া, অসময়ে বলতে এখন দুপুর, অনেকে খাওয়া দাওয়া, আচ্ছা একটু সাইডে, মোবাইলে যারা একটু সাইডে থাকেন, আশপাশে যারা জড়ো হয়েছে তারা একটু দেখুক। তো এখন দুপুরের সময় একদিকে নামাজ শেষ হয়ে গেছে, আবার খাওয়া দাওয়ার সময় গোসল করবে। আসলে আমাদের এখানে আসার কথা ছিল দশটা সাড়ে দশটায়, কিন্তু আসতে পারছে দেড়টা। এখানে পটুয়াখালীও আমাদের একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করা ছিল, কিন্তু মানুষ ঠেইলা আসা যায় না। এখন একটা মানুষ গাড়ির পাশে যদি দাঁড়ায়, কথা না বলি তার লোকটা কষ্ট পাবে যে তার গাড়ির কাছে গেলাম কথাই বলতে পারলাম না। রাস্তার পাশে দাঁড়াইছে একটু কথা বলতে, ওইখানে সম্ভবত আমাদের বিএনপি এবং ছাত্র দলের ভাইরা দাঁড়াইছিল। গত পরশুদিন যে আমাদের একজন ইয়ং যুবক ছাত্রনেতা, ছাত্র দলের রাজনীতির সাথে সে সম্পৃক্ত ছিল, অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। তো আমি ওই দিনই বলছিলাম যে যাওয়ার পথে ও ওর ওখানে একটু দেখা করে যাবো অনেক। এখন ওইদিকে দেখেন পটুয়াখালী থেকে সাংবাদিকরা, নেতাকর্মীরা ফোন দিচ্ছে, এইখানে আপনারা বাদুরা, মানে আমিও খুব প্রেশারের মধ্যে আছি। আবার এদিকে গাড়ি চেনে নেয়, অনেক টান দিয়ে চলে আসছে, যার ফলে পেছনে যাওয়া সম্ভব হয় নাই। তো এটা আমার কাছেও খারাপ লাগছে যে ওদের ওখানে একটু যাওয়ার আগ্রহ ছিল। তো আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুক।
এবং এটা আমাদের সামনে একটা শিক্ষা। কিন্তু দেখেন তার বয়সী এখানে অনেকে আছেন, সেও তো স্বপ্নে দেখছে যে অনেক কিছু এখন সরকার পরিবর্তন হয়েছে, এতদিন যারা বিরোধী দলের রাজনীতিতে ছিল, এলাকায় রাজনীতি করতে পারে নাই, কাজকর্ম করতে পারে নাই, ব্যবসা বাণিজ্য করতে পারে নাই, তো তারও একটা স্বপ্ন ছিল এখন পরিবেশ তৈরি হয়েছে, আমরা একটা ব্যবসা বাণিজ্য করবো, এলাকার মানুষের জন্য কিছু করব, কিন্তু সে কিন্তু চলে গেছে। কিন্তু এখন সে যদি ভালো কাজ করে থাকে আমরা সেটা স্মরণ করব। তাছাড়া মৃত মানুষকে দোষ যতই করুক মাফ করে দেওয়াই মুসলমানের ধর্ম। তো আমরা সবাই তাকে মাফ করে দেই, তার জন্য দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এবং এখন যারা জীবিত আছি তারা শিক্ষা নেই যে আমরা এমন কোনো কাজ করব না যে মরার পরে যাতে মানুষ আমাদের জন্য মানে বদদোয়া করে বা বলে যে লোকটা শয়তান ছিল, লোকটা খারাপ ছিল। এমন কাজ করে যেন মরার পরে মানুষও মনে করে আহা লোকটা ভালো ছিল, বাজারে হাটে ঘাটে দেখা হইলে হাসি দিয়ে কথা বলতো, আন্তরিকতা ছিল, চা খাওয়াইতো, একটা ডাক দিত। তো এই রকমের একটা আন্তরিক মানসিকতা আমাদের প্রত্যেকের মধ্যে থাকা দরকার। আজকে এই পাঁচই আগস্ট পরবর্তী যে রাজনৈতিক পরিবর্তন, আপনারা সকলেই জানেন এর আগের পরিস্থিতিতে এই আমখোলা আমার নানা শ্বশুর বাড়ি, এখানে যে এমদাদ খালু আছে, কবির মাস্টার, সে আমার আপনার মামা শ্বশুর হয়, আমার এই আরেকজন আছে খালু, তারাও বসে আছে, তো অনেক আত্মীয় স্বজন আছে। কিন্তু এইখানে কিন্তু আসার সৌভাগ্য আমার হয়নি, কারণ রাজনীতিটা এত অসহিষ্ণু ছিল যে অনেকে চিন্তা করছে আবার ওখানে আসলে আবার একটা কোন ঝামেলা হয়, কি সমস্যা হয়। তো আত্মীয় স্বজন বা বিভিন্ন লোকজনকেও একটা বিব্রত করতেও চাইনি, যেখানে অনেক ক্ষেত্রে আসা হয়নি। আবার এইখানে আমাদের যেই ছাত্ররা আছে, ইমরানের বাড়ি যে আমখোলা, নাজমুল আমাদের কোথায় এই যে পেছনে আছে, সে পোস্টার লাগাইছে, সেই জন্য ছাত্রলীগের ছেলেরা তার কে মারছে, আবার তার বাবাকেও হুমকি দিছে। এখন তারা কোথায়, যারা এই উৎপাতটা করছে, যারা নেতাগিরি করছে, এখন খবর আছে কারো? তাহলে এইটার নাম তো রাজনীতি না যে আপনার যখন দল ক্ষমতায় থাকবে বা দল ভালো অবস্থানে থাকবে আপনি হামতাম করে বেড়াবেন, এলাকায় উৎপাত উচ্ছৃঙ্খলা উচ্ছৃঙ্খলতা করে বেড়াবেন, দল ক্ষমতা নেই লেজ গুটে পালাইবেন, এলাকায় থাকতে পারবেন। এমন রাজনীতি করবেন যেন মানুষ মাথায় তুলে রাখে, এমন এমন রাজনীতি করবেন যেন আপনার একটা বিপদ হলে আপনার জন্য এরকম জনগণ দাঁড়িয়ে যাবে, পুলিশ নিতে আসবে, পুলিশ নিতে পারবে না, জনগণ তার জন্য ঢাল হয়ে দাঁড়াবে, তার জন্য জনগণ নিজের পয়সা খরচ করে তার পাশে দাঁড়াবে, সে নির্বাচন করবে, সে রাজনীতি করবে, সভা সমাবেশ করবে। এই প্রোগ্রামটা আয়োজন করছে, আমি জানি না কারা কি করছে, আমি কিন্তু এক টাকাও দেইনি। তারা এখানে আরো অনেক আছে, এই যে ও তুহিন এই এলাকার ছেলে, ওরা ঢাকা শহরে আমার পেছনে রাজনীতি করছে, আমার সাথে ছিল সেই ছাত্র অবস্থা থেকে, নিজেরা খাইয়ে না খাইয়ে বিভিন্ন প্রোগ্রামে গেছে, অনেক ঢাকার প্রোগ্রামেও বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছে, পুলিশের পিটানি খাইছে।
বিরোধী দলে থাকাকালীন সময় গত সাত আট বছরে আপনারা দেখেছেন যে আমরা নিয়মিতভাবে দেশের মানুষের পক্ষে, মানুষের অধিকার আদায়ের জন্য এবং এই ফ্যাসিবাদের পতনের জন্য আপোষহীনভাবে আমরা আন্দোলন সংগ্রাম করে গেছি। আমাদের সুযোগ ছিল, আমাদেরকে বারবার বলেছে কি লাগবে, এমপি মন্ত্রী টাকা পয়সা সব নাও ভাই, তুমি আসো আমাদের সাথে। কারণ এই যে গত পনেরো বছরে যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো এককভাবে ক্ষমতায় থাকতে পারে, তার সাথে একটা দালাল শ্রেণীর সাংবাদিক ছিল, একটা ব্যবসায়ী ছিল, প্রশাসনে একটা চাটুকার গোষ্ঠী ছিল, সবাই আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ায় আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মানে বড় একটা অংশ আর কি, সুবিধাভোগী সুবিধাভোগী অংশ। কিন্তু যারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছে, তারা যে ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে, এই অগস্টের এই গণ আন্দোলনে সেটা মানুষ প্রমাণ করেছে তাদের ডাকে রাজপথে এবং রাস্তায় নেমে এসে। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, এই আগস্টের যে বিপ্লব আমরা বলি বা জুলাই বিপ্লব আমরা বলি, আন্দোলন বলি, এই আন্দোলনের কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই, কোন রাজনৈতিক দলের নেতার ডাকে মানুষ রাস্তায় নামে নাই। ছাত্ররা যাদেরকে আমরা তিলে তিলে গড়ে তুলেছিলাম বিদ্রোহী হিসেবে, বিপ্লবী হিসেবে, দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন এবং এইবারে হাসিনার পতন হয়েছে এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে এই বীজ বপন করে দিয়েছিলাম আঠারো সালে। একসাথে যারা রাজনীতি করেছে, ছোট ভাই জুনিয়র সহকর্মী, তারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, এখন তারা সরকারের মন্ত্রী পর্যায়ে আছে। এবং যে শিক্ষকরা আমাদের পাশে দাঁড়িয়েছে তারা এখন সরকারের মন্ত্রী পর্যায়ে আছে, আপনারা জানেন। তো এই সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফলে গঠিত হয়েছে। কিন্তু তারপরে আমাদের নেতা কর্মীদেরকে আমরা বলি না যে এলাকায় উৎপাত করবেন, উচ্ছৃঙ্খলা করবেন, মানুষের উপর জুলুম করবেন, গেট দখল করবেন, খাল দখল করবেন, চর দখল করবেন, চান্দাবাজি করবেন। এইটা এই আগামীর বাংলাদেশে এই অপরাজনীতি চলবে না এবং আমরা সমর্থন করি না, করব না। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, নতুন সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণ করতে চাই, যেখানে প্রত্যেকটা মানুষ রাষ্ট্রের নাগরিক হিসেবে তার নাগরিক অধিকার, সম্মান এবং মর্যাদার সাথে বাস করবে। আমাদের দল নাও করতে পারে, একজন ইসলামী আন্দোলন করতে পারে, একজন জামাত করতে পারে, বাম দল করতে পারে, কিন্তু তাই বলে আপনার অধিকার নাই আরেকটা দল করার কারণে আরেকটা লোককে অপমান করার, লাঞ্ছিত করার, তার উপরে হামলা করার। এগুলো মানুষের কাজ না, এগুলো হায়নার কাজ। তো কাজে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের মধ্যে যেন এই রাজনৈতিক সহনশীলতাটা এবং সম্প্রীতিটা থাকে, সারা বাংলাদেশে সভা সমাবেশ করে এই আহ্বানটা আমরা মানুষকে জানাচ্ছি। কিন্তু দুঃখজনক হলো সত্য এবং বাস্তবতা, কোন কোন দলের নেতা কর্মীরা এমন কাজকর্ম শুরু করছে মনে হয় যারা ক্ষমতায় চলে আসছে।
এই বেকুবরা এই বেকুবরা জানে না যে এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। এইখানে অন্তর্বর্তীকালীন সরকার বিএনপি সাপোর্ট করে, জামাত সাপোর্ট করে, গণ অধিকার সাপোর্ট করে, সবাই সাপোর্ট করে এবং সরকারও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সব দলের সাথে আলাপ আলোচনা করে নিয়ে থাকে। এমনকি উপজেলা জেলা প্রশাসনও সমস্ত কার্যক্রমে সব রাজনৈতিক দলের সাথে মতবিনিময় এবং সমন্বয় করেই কিন্তু করে। তাহলে এই যে যারা উৎপাত করে, এই উৎপাতকারী লোক গুটি কয়েক দেখবেন, এটা আপনাদের এইখানে না, এটা সব জায়গায় আছে টুকটাক, কিন্তু এই উৎপাতকারীদের বিরুদ্ধে আপনাদের দাঁড়াতে হবে। এই বাংলাদেশে এই যে রক্ত দিয়ে সংগ্রাম করে আমরা যে বাংলাদেশ পেয়েছি, এটা উৎপাত করার জন্য না, আর একটা আওয়ামী লীগ তৈরি করার জন্য, একটা ফাঁসিবাদ তৈরি করার জন্য না। আপনাদের প্রতি আমাদের আহ্বান যে এটা আপনাদের ছেলে হিসেবে না, সারা বাংলাদেশে আমরা এই আহ্বানটা জানাচ্ছি যে এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা যদি একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা এই দেশে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে যেইলাও সেই কদু হবে। তার জন্য সময় এসেছে, সুযোগ এসেছে, আপনাদেরকে ভাবতে হবে আপনারা ভোটে কাকে চেয়ারম্যান বানাবেন, মেম্বার বানাবেন, পৌরসভার মেয়র বানাবেন, কাউন্সিলর বানাবেন। আমার কথা হচ্ছে আপনাদেরকে আহ্বান হচ্ছে যে আমার দলকে বানাইবেন, আমাকে বানাইবেন সেটা না, সঠিক এবং ভালো মানুষকে সমর্থন করেন, ভালো মানুষকে বানান, তাতে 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 এলাকা ভালো থাকবে, এলাকা ভালো থাকবে, এলাকার পরিবেশ ভালো থাকবে, এলাকার মানুষ ভালো থাকবে। আমরা সারা বাংলাদেশে সভা সমাবেশ করতেছি, প্রোগ্রাম করতেছি, সারা দেশের মানুষ সম্মানিত করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সারা দেশের ছাত্ররা সেখানে পড়াশোনা করে, মেধাবী ছাত্ররা, তারা ভোট দিয়ে আপনাদের এলাকার ছেলেকে সম্মানিত করছে, ভিপি বানিয়েছে। তাহলে আপনাদের কাছ থেকে তো এর চেয়ে আরেকটু সম্মান আমরা আশা করতে পারি না। আমরা এখন পর্যন্ত এমপি মন্ত্রী হইনি, কিছুই হয়নি, তারপরেও এই এলাকায় ওই দুই হাজার উনিশ সাল থেকেই গলাচিপা দশমিনাতে নিজের জন্মস্থান এবং আশা আকাঙ্ক্ষা অবশ্যই যে বাংলাদেশে রাজনীতি করলে তো নির্বাচন করবে, আমরা ঘোষণা দিয়েছি যে প্রথম নির্বাচন এই পটুয়াখালী গলাচিপা থেকেই করব। কোথা থেকে করি না না করি সেটা পরে, নির্বাচন হয়তো এক দেড় বছর পরে হবে। তো কাজ তো আমরা আগে থেকেও চেষ্টা করেছি নিজেদের সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষকে সহযোগিতা করার জন্য। তো কিছু না হয়েই আপনাদের জন্য এটা করেছে। আর অফিসিয়ালি যদি সুযোগ পাই তাহলে আপনাদের জন্য আরো ভালো কিছু করতে পারবো না। আমাদের এইখানে যারা বসে আছে বা যে সমস্ত নেতাকর্মী, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে অমুকের গরু নিয়ে এসে, মহিষ নিয়ে এসে, মুরগি নিয়ে এসে, হাঁস নিয়ে এসে, চর দখল করছে, জমি দখল করছে, হাট বাজারে চান্দাবাজি করছে, কারো বিরুদ্ধে এই অভিযোগ নাই।
কাজে আমরা এই রাজনীতিটা চাই না, এই সিস্টেম বা এই অপরাজনীতি যেটা চলে আসছে দীর্ঘদিন ধরে, এটার পরিবর্তন চাই। মানুষ ভালো থাকবে, মানুষ কারো কাছে জিম্মি থাকবে না। আমরা এই ধরনের একটা সুন্দর এবং সহনশীল রাজনীতি চাই। সেটা যদি আপনারাও চান তাহলে সেটা সম্ভব হবে, নাহলে আমি সারাদিন চিল্লাইলেও হবে না। সুতরাং আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনারা কাদের পিছনে থাকবেন, কাদেরকে সমর্থন করবেন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আজকের এই উপস্থিতি যারা হয়েছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা জানেন যে প্রতিকূল পরিস্থিতিতে বিরোধী দল সমূহ সকলের জন্যই রাজনীতি করা একটা কঠিন সময় ছিল। এখন সময় এবং সুযোগ এসেছে একটা সুস্থ ধারার ভালো রাজনীতিকে প্রমোট করার। গণ অধিকার পরিষদ এতদিন নানান প্রতিকূল পরিস্থিতিতে কাজ করেছে, এখন সংগঠিতভাবে আমাদের যে ছাত্র সংগঠন, ছাত্র অধিকার পরিষদ, যুব সংগঠন, যুব অধিকার পরিষদ, মূল দল গণ অধিকার পরিষদ, তাদের কমিটিগুলো ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায় পর্যন্ত দিচ্ছে। যারা কমিটিতে থাকবেন আমাদের দায়িত্বশীল নেতৃবৃন্দকে চেনেন, তাদের সাথে যোগাযোগ করবেন, আলাপ আলোচনা করবেন এবং আমরা আশা করি যে আপনারা তাদের মাধ্যমে যদি দলের সাথে যুক্ত হন আমরা এলাকার জন্য ভালো কিছু করতে পারবো। আপনাদের এই সাপোর্টটা খুবই প্রয়োজন। হয়তো এটা ঠিক যে এখন গণ অধিকার পরিষদের যারা নেতৃত্ব দিচ্ছে তারা হয়তো অনেকে আপনাদের চোখে মালুম হয় না যে না এরা কে কি নেতৃত্ব দিচ্ছে, অনেকে একটু পছন্দ হয় না, কিন্তু মনে রাখতে হবে এই লোকগুলোই কিন্তু সারা বাংলাদেশকে কিন্তু নাড়াই দিয়েছে এই বিপ্লব। সুতরাং দুই একজনের কাছে এরকম মনে হইতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশে এরাই নেতৃত্ব দেবে ইনশাল্লাহ। এই যে ছাত্র পঁচিশ ছাব্বিশ বছরের ছাত্র তিনজন উপদেষ্টা পরিষদে আছে না, এইটা হচ্ছে যেটা বলে ট্রেইলার, যে মানে মূল সিনেমা নাটক বা ঘটনার আগে একটা সোয়াব, যে এই ইন্টারিম গভর্নমেন্টে যদি এই তরুণরা থাকে আগামীতে সরকারও গঠন করবে তরুণরা। তাহলে আপনাদের এলাকা থেকে জনপ্রতিনিধি আপনারা কাদেরকে বানাবেন সেটা তো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কেউ দল করেন বা না করেন, সবার প্রতি আমার ভালোবাসা, সম্মান এবং গণ অধিকার পরিষদ আমরা বিশ্বাস করি যে অন্তত অনেকে বিভিন্ন প্রেক্ষাপটের কারণে হয়তো সরাসরি দলের সাথে যুক্ত হতে পারছে না, কিন্তু দূর থেকে সাপোর্ট করছে, তাদের প্রতি আমাদের ভালোবাসা। কিন্তু নির্বাচন কেন্দ্রিক রাজনীতিতে একটা সুসংগঠিত কাঠামো, প্ল্যান, পরিকল্পনা লাগে, সেই জন্য আমাদেরকে কমিটিগুলো করতে হচ্ছে এবং হবে। তো সেই ক্ষেত্রে যারা পারবেন সরাসরি যুক্ত থাকবেন তাদের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং এইটুকু আমরা বলতে পারি যে এলাকার মানুষ হিসেবেও একটা বিশেষ দৃষ্টিভঙ্গি, দরদ তো আপনাদের প্রতি আছে। তারপরেও জনপ্রতিনিধি হতে পারলে এই এলাকা থেকে অন্তত অন্যান্য নেতারা যা করতে না পারবে, কারণ তারা ধান্দার জন্য রাজনীতি করে। আমরা পয়সা আমরা পয়সা খরচ করে রাজনীতি করছি নিজের পকেটের পয়সা, এবং আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা তারা আমাদেরকে দিচ্ছে রাজনীতি করার জন্য যে না তোমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া দরকার। কাজেই আমরা নির্বাচিত হইলে ওই রাস্তার কাছ থেকে টাকা মাইরা খাওয়া, টিআর কাবিখা, মসজিদের ছয় লাখ টাকা এন থেকে এমপি সাহেবের ধরেন টেন পার্সেন্ট কমিশন হ্যান্ডেল রাখো, আপনার ষাট হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা আমাদের নেতাকর্মীরা মাইরে খাবে। এই মানসিকতা রাজনীতি আমরা করি না, আমাদের নেতাকর্মীরাও করবে না। সুতরাং এখন থেকে সংগঠিত হন। আশা করি আগামীতে একটা ভালো পরিবেশ পরিস্থিতি আমরা এই গোটা গলাচিপা দশ মিনাতে করবো। আপনাদের আত্মীয় স্বজন সবারই গলাচিপা দশ মিনা আছে, এখানে সারা বাংলাদেশের কথা বলছি না, যেহেতু এই এলাকার আমরা এই পথসভা করছি সুনির্দিষ্টভাবে বলবো যাদের আত্মীয় স্বজন সবাইকে এই মেসেজটা দিয়ে দেবেন এবং আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।